সবাইকে স্বাগতম ডাব্লিউপি উইথ কামালের নতুন একটা সিরিজে। এই সিরিজে আমরা মেনলি শিখব WooCommerce-এর বিভিন্ন এক্সটেনশন ডেভেলপমেন্ট। সো আমরা ছোট থেকে বিভিন্ন কয়েকটা ধাপে ধাপে কয়েকটা এক্সটেনশন ডেভেলপমেন্ট শিখব। WooCommerce-এর এক্সটেনশন আসলে কি, আমরা যে WooCommerce use করি, এই যে WooCommerce আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটকে ই কমার্স বানানোর জন্য যে প্লাগইনটা, সো WooCommerce-এর কিছু ফিচার্স হচ্ছে লিমিটেড। এখন আপনি যদি WooCommerce-এর নতুন কোনো ফিচার এক্সটেন্ড করতে চান, তখনই আপনাকে বিভিন্ন এক্সটেনশন ডেভেলপ করতে হবে। লাইক আমাদের ওয়ার্ডপ্রেসের যখন কোনো ফিচার আমরা এক্সটেনশন করি, সেটা প্লাগইন ডেভেলপ করি, এবং এই প্লাগইনের ভিতরেই হচ্ছে ধরুন আপনি একটা প্লাগইনের ফিচার এক্সটেন্ড করবেন, ওইটার কাজ হচ্ছে এক্সটেনশন ডেভেলপমেন্ট, ওইটাও আমরা একটা আলাদা প্লাগইন হিসাবেই করব, ঠিক আছে। সো প্রথম পর্বে আমরা একদমই একটা ছোট এক্সটেনশন ডেভেলপ করব। আগে আমরা একটু দেখি এক্সটেনশনটা কি। এক্সটেনশন হচ্ছে ব্যাজ ম্যানেজার, মানে আমরা এখানে WooCommerce-এর একটা ডিফল্ট ব্যাচ থাকে, যদি আপনি চান যে এখানে আরও একটা ব্যাচ অ্যাড করতে, তাহলে কিভাবে আপনি অ্যাড করবেন? হ্যাঁ, এই জিনিসটা করার জন্যই মেনলি হচ্ছে WooCommerce-এর একটা ইয়া করতে পারেন, সেটা হচ্ছে WooCommerce badge manager like custom badge. আপনি এখানে একটা কাস্টম ব্যাচ দিবেন, সো চাইলেই তো পারবেন না। সো একটা কাজ হচ্ছে আপনি নতুন নতুন কাস্টম ব্যাচ দেওয়া। সো চলেন আমরা শুরু করি। প্রথমে আমরা আমাদের প্লাগইনটা এবং এটা সেট আপ করে নিই, দেন হচ্ছে আমরা আস্তে আস্তে কোডিংয়ে মুভ করব। তার জন্য চলেন আমরা ভিএস কোডে যাই, গিয়ে আমরা এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করি, নাম দিই ও ব্যাজ ম্যানেজার। তো এটার মধ্যে দিলাম, দেন এটার মধ্যে একটা ফাইল ক্রিয়েট করি আমরা সেম নামে ও badge manager dot P H P. So এইখানে হচ্ছে আমরা আমাদের প্লাগইনের হেডার দিব, প্লাগইনের হেডারগুলো দিয়ে দেন হচ্ছে প্রথম হচ্ছে দিব হচ্ছে প্লাগইনের নেম হচ্ছে ও ব্যাজ ম্যানেজার, প্লাগইনের একটা ডেসক্রিপশন দিব manage and add new custom badge for your WooCommerce store. Then আমরা দিব হচ্ছে version like one point zero version দিলাম। তারপর দিব হচ্ছে ট্যাক্স ডোমেইন, ট্যাক্স ডোমেইন দিলাম ও Badge Manager. এখন হচ্ছে প্লাগইনের নামের সাথে ট্যাক্স ডোমেইন ম্যাচ করে দিতে হয়, নয়তো এই প্লাগইনের নামের সাথে যদি আপনার ট্যাক্স ডোমেইন ম্যাচ না করে তাহলে আপনার প্লাগইন চেক প্লাগইনটা যেটা আছে ওইটা আপনাকে এরর দিবে। সো এটা একটু খেয়াল রাখতে হবে, এখন নতুন আপডেটে আপনাকে প্লাগইনের সাথে ম্যাচ করে দিব। দেন হচ্ছে রিকোয়ার্স, WooCommerce মানে ওয়ার্ডপ্রেস তাদের প্লাগইন হেডারে নতুন একটা অপশন এড করছে যেটা হচ্ছে আগে ছিল না, সেটা হচ্ছে রিকোয়ার্স, মানে আপনি কোন প্লাগইনের উপর রিকোয়ার। এই যে আমরা যদি এখানে যাই প্লাগইন হেডার ওয়ার্ডপ্রেস, এই যে এই আপনি এই লিঙ্কে গেলেই এই লিঙ্কে গেলে মোটামুটি আপনি হেডারে কি কি দিতে পারবেন এটা ইয়া করা লাগবে। সো এটা দিতে পারবেন। সো এই যে এখানে দেখছেন রিকোয়ার প্লাগইনস, সো আপনি এইভাবে রিকোয়ার প্লাগইনসের মধ্যে ইয়েটা দিয়ে দিতে হবে। সো আমরা রিকোয়ার প্লাগইনস হচ্ছে WooCommerce। সো প্লাগইনের মেনলি স্ল্যাগটা দিতে হয়, অ্যাজ এ প্লাগইনের যে ইয়েটা, ঠিক আছে। সো এই যে এখানে আরো ডিটেলস আছে, সো এটা পড়ে নেওয়া যায়। আর হচ্ছে আমার রিকোয়ার্স পিএইচপি এবং আমি ইয়েটা দিয়ে দিব। সো আমার রিকোয়ার পিএইচপি হচ্ছে সেভেন পয়েন্ট টু। সো এই প্লাগইনটা চলার জন্য মাস্ট আমার এটা লাগবে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের প্লাগইনের সেট আপ। তো চলেন আমরা প্লাগইনটাকে আগে অ্যাক্টিভ করে নিই। প্লাগইন, এই যে দেখেন আমাদের প্লাগইনটা অলরেডি চলে আসছে। সো আমরা জাস্ট এখানে অ্যাক্টিভে ক্লিক করে, হ্যাঁ আমাদের প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন আমাদের প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা নেক্সট এপিসোডে হচ্ছে আমাদের কোড শুরু করব।